বন্ধুরা, আজ দেখো এই যে সে লতি কচু। আর লতি কচু চাষ খুব সুন্দর একটা লাভজনক চাষ। এটা মাঘ মাস ফাল্গুন মাসের থেকে শুরু হয়ে যাবে তোমার। এইটা নতুন ফসল বা নতুন সবজি হিসাবে চাহিদা থাকে, বিরাট চাহিদা। এটা সারা বছরই খুব সুন্দর চাহিদা থাকে, কিন্তু এই টাইমটাই এখন লাগানো হচ্ছে অঘ্রাণ মাস। অঘ্রাণ মাসের 15 তারিখ হয়ে গেছে। 15 তারিখের পর কিন্তু লাগানো হয়েছে, প্রায় 10 দিন হয়ে গেছে লাগানো। কিন্তু জমি বন্ধুরা, এই জমি তৈরি করার জন্য আগে 4 থেকে 5টা চাষ দিতে হয়। কিন্তু চাষ দেওয়ার প্রথম দু চাষে দিয়ে তুমি খোল, ইউরিয়া, ফসফেট, পটাশ দিয়ে জমি তৈরি করতে হবে এবং খোল এবং জৈব সার দিতে হবে। দিয়ে ভালো করে জমিটাকে পচিয়ে নিতে হবে। পচিয়ে নেওয়ার পরে তারপরে আবার দু চাষ দিতে হবে। দেওয়ার পরে কাদা করে লেবেল করে নিতে হবে। লেবেল করে নেওয়ার পরে সেই জমি কচুটা চারা পুঁততে হবে। এবার এইটা হচ্ছে দেখো শোলা কচু। আর এই কচু দেখো 2.5 ইঞ্চ, 2.5 ফুট একটা কচুর থেকে আরেকটা কচু, একটা কচুর থেকে একটা কচু 2.5 ফুট, আর আরেকটা কচুর থেকে আরেকটা কচু 2.5 ফুট। এই কচু 10-26 বা 14-35 একত্রিত করে কাদা করে নিতে হবে। কাদা করে নেওয়ার পর এটা চারা পুঁতে দিতে হবে। অন্তত 3 ইঞ্চি ডিপ করে চারাটা পুঁতে দিতে হবে, তাহলে কচুটা পচবে না এবং চারাটা শিকড় ছাড়তে সুবিধা হবে। এবার কথা হচ্ছে প্রতিদিন সকালে বিকালে দুবার করে সেচ দিতে হবে, যাতে করে জল লেগে থাকে। এতে যেহেতু 15 দিন হয়ে গেছে, শিকড় ছেড়ে দিয়েছে, এখন তুমি এতে জল না একদিন বাদে একদিন সেচ দিলেও হবে। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।